গ্রুপ পর্বের প্রথম ম্যাচে আর্জেন্টিনা জয় তুলে নিতে পারলেও নিজেদের প্রথম ম্যাচে জয় তুলে নিতে পারেনি ব্রাজিল। তাই তো গ্রুপ পর্ব থেকে কোয়ার্টার ফাইনালে জায়গা পেতে হলে অনেকটাই কঠিন পথ পাড়ি দিতে হবে ব্রাজিলকে। অষ্টম ম্যাচ শেষে কোপা আমেরিকার পয়েন্ট টেবিল, পরবর্তীতে কোন কোন দলের ম্যাচ রয়েছে, সর্বোচ্চ গোলদাতা খেলোয়াড়দের তালিকা সহ কোপা আমেরিকার সর্বশেষ আপডেট নিয়ে বিস্তারিত থাকছে ভিডিওতে। আসসালামু আলাইকুম, YN sports update চ্যানেলে আপনাকে স্বাগতম। আজ 25 জুন মঙ্গলবার, 25 জুন মঙ্গলবার কোপা আমেরিকায় দিন দুইটি ম্যাচ অনুষ্ঠিত হয়েছে, যেখানে দিনের প্রথম ম্যাচে প্যারাগুয়েকে 2-1 গোলের ব্যবধানে হারিয়েছে কলম্বিয়া। এরপর দিনের দ্বিতীয় ম্যাচে ব্রাজিল ও কোস্টারিকা মাঠে নেমেছিল। এই ম্যাচটি গোলশূন্য ব্যবধানে ম্যাচটি ড্র হয়েছে। আর এটি ছিল ব্রাজিলের প্রথম ম্যাচ এবারের কোপা আমেরিকায়। কোপা আমেরিকায় সর্বমোট 32টি ম্যাচ অনুষ্ঠিত হবে, যার মাঝে গ্রুপ পর্বে অনুষ্ঠিত হবে 24টি ম্যাচ। এই 24টি ম্যাচের মাঝে প্রথম 8টি ম্যাচ শেষ হয়েছে। তো এই অষ্টম ম্যাচ শেষে চলুন প্রথমেই দেখে নেই কোপা আমেরিকার পয়েন্ট টেবিলে কোন দলের অবস্থান কোথায়, এরপরে দেখে নেব পরবর্তীতে কোন কোন দলের ম্যাচ রয়েছে ও সর্বোচ্চ গোলদাতা খেলোয়াড়দের তালিকা। তো অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না। কোপা আমেরিকার প্রতিটি ম্যাচ শেষে পয়েন্ট টেবিল আপডেট সহ উয়েফা ইউরোর প্রতিটি ম্যাচ শেষে পয়েন্ট টেবিল আপডেট সবার আগে পেতে। তো প্রথমে দেখে নেব গ্রুপ এতে থাকা দলগুলোর পয়েন্ট টেবিলের অবস্থান। তো গ্রুপ এতে যে চারটি দল রয়েছে প্রত্যেককেই একটি করে ম্যাচ খেলেছে। একটি করে ম্যাচ খেলার পর পয়েন্ট টেবিলের 4 নম্বরে রয়েছে কানাডা, 3 নম্বরে রয়েছে চিলি, 2 নম্বরে অবস্থান করছে পেরু, 1 নম্বরে অবস্থান করছে আর্জেন্টিনা। প্রত্যেকটি দল একটি করে ম্যাচ খেলেছে, যেখানে 4 নম্বরে থাকা কানাডা তারা একটি ম্যাচ খেলেছে, একটি ম্যাচই হেরেছে, ম্যাচটি হারায় কোনো পয়েন্ট পায়নি। এরপর 3 নম্বরে রয়েছে চিলি, চিলি একটি ম্যাচ খেলেছে, একটি ম্যাচই তারা ড্র করেছে, ম্যাচটি ড্র করে পয়েন্ট পেয়েছে 1। এরপর 2 নম্বরে অবস্থান করছে পেরু, পেরুও একটি ম্যাচ খেলেছে, একটি ম্যাচই তারা ড্র করেছে, ম্যাচটি ড্র করে পয়েন্ট পেয়েছে 1। পয়েন্ট টেবিলের 1 নম্বরে অবস্থান করছে আর্জেন্টিনা। আর্জেন্টিনা তারা একটি ম্যাচ খেলেছে কানাডার বিপক্ষে, একটি ম্যাচে জয়লাভ করে পয়েন্ট পেয়েছে 3। তো বর্তমানে গ্রুপ এতে 3 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের 1 নম্বরে অবস্থান করছে আর্জেন্টিনা। তো আপনারা অবশ্যই জেনে থাকবেন কোপা আমেরিকায় গ্রুপ পর্বে প্রত্যেকটি দল 3টি করে ম্যাচ খেলবে। যেহেতু প্রত্যেকটি দলের হাতে 3টি করে ম্যাচ খেলার সুযোগ রয়েছে, সেখানে প্রতিটি দল একটি করে মাত্র ম্যাচ খেলেছে, তাই প্রতিটি দল আরও 2টি করে ম্যাচ খেলার সুযোগ পাবে গ্রুপ পর্বে। তো প্রতিটি দল 3টি করে ম্যাচ খেলার পর পয়েন্ট টেবিলের 1 ও 2 নম্বরে যে দুটি দল অবস্থান করবে তারাই কিন্তু কোয়ার্টার ফাইনালে জায়গা পাবে এই গ্রুপ পর্ব থেকে। তো যাই হোক, প্রথম ম্যাচ শেষে কিন্তু আর্জেন্টিনা রয়েছে 1 নম্বরে, পেরু 2 নম্বরে। তো আর্জেন্টিনা কিন্তু ভালো একটা অবস্থানে রয়েছে প্রথম ম্যাচটা শেষে। চলুন এখন দেখে নেই গ্রুপ বিতে থাকা দলগুলোর পয়েন্ট টেবিলে অবস্থান। তো গ্রুপ বিতে যে চারটি দল রয়েছে তাদের মাঝে পয়েন্ট টেবিলের 4 নম্বরে অবস্থান করছে জামাইকা, 3 নম্বরে ইকুয়েডর, 2 নম্বরে মেক্সিকো, 1 নম্বরে ভেনেজুয়েলা। প্রত্যেকটি দলই একটি করে ম্যাচ খেলেছে। প্রত্যেকটি দল একটি করে ম্যাচ খেলার পর জামাইকা তারা 4 নম্বরে অবস্থান করছে, তারা একটি ম্যাচ খেলেছে, একটি ম্যাচই হেরেছে, ম্যাচটি হারায় কোনো পয়েন্ট পায়নি জামাইকা। এরপর কিন্তু 3 নম্বরে ইকুয়েডর, ইকুয়েডরও একটি ম্যাচ খেলেছে, একটি ম্যাচই হেরেছে, ম্যাচটি হারায় কোনো পয়েন্ট পায়নি ইকুয়েডর। 2 নম্বরে রয়েছে মেক্সিকো, মেক্সিকো একটি ম্যাচ খেলেছে, একটি ম্যাচই জিতেছে, ম্যাচটি জিতে পয়েন্ট পেয়েছে 3। এরপর পয়েন্ট টেবিলের 1 নম্বরে ভেনেজুয়েলা, ভেনেজুয়েলাও একটি ম্যাচ খেলেছে, একটি ম্যাচই জয়লাভ করেছে, ম্যাচটি জিতে পয়েন্ট পেয়েছে 3।
তো যাই হোক, এখন আমরা দেখে নেই গ্রুপ সিতে থাকা দলগুলোর পয়েন্ট টেবিল অবস্থান। তো গ্রুপ সিতে যে চারটি দল অবস্থান করছে তারা কিন্তু প্রত্যেকটি দলই কিন্তু একটি করে ম্যাচ খেলেছে। তো প্রতিটি দল একটি করে ম্যাচ খেলার পর পয়েন্ট টেবিলের 4 নম্বরে বলিভিয়া, 3 নম্বরে পানামা, 2 নম্বরে যুক্তরাষ্ট্র, 1 নম্বরে অবস্থান করছে উরুগুয়ে। তো এখানে 4 নম্বরে অবস্থান করা বলিভিয়া তারা একটি ম্যাচ খেলেছে, একটি ম্যাচই হেরেছে, ম্যাচটি হারায় কোনো পয়েন্ট পায়নি। এরপর 3 নম্বরে থাকা পানামা তারা একটি ম্যাচ খেলেছে, একটি ম্যাচই হেরেছে, ম্যাচটি হারায় কোনো পয়েন্ট পায়নি পানামা। 2 নম্বরে যুক্তরাষ্ট্র, যুক্তরাষ্ট্র একটি ম্যাচ খেলেছে, একটি ম্যাচই জিতেছে, ম্যাচটি জিতে পয়েন্ট পেয়েছে 3। 1 নম্বরে উরুগুয়ে তারা একটি ম্যাচ খেলেছে, একটি ম্যাচই জিতেছে, ম্যাচটি জিতে পয়েন্ট পেয়েছে 3। তো যাই হোক, প্রথম ম্যাচ শেষে গ্রুপ সিতে কিন্তু ভালো একটা অবস্থানে রয়েছে যুক্তরাষ্ট্র ও উরুগুয়ে। তো এখান থেকে কিন্তু পরবর্তী রাউন্ডে জায়গা পেতে হলে অবশ্যই উরুগুয়ে ও যুক্তরাষ্ট্রকে তাদের জয়ের যে ধারাবাহিকতা এটা কিন্তু বজায় রাখতে হবে। চলুন এখন সর্বশেষ দেখে নেই গ্রুপ ডিতে থাকা দলগুলোর পয়েন্ট টেবিলে অবস্থান। তো গ্রুপ ডিতে যে চারটি দল রয়েছে প্রত্যেকেই কিন্তু একটি করে ম্যাচ খেলেছে। প্রতিটি দল একটি করে ম্যাচ খেলার পর পয়েন্ট টেবিলের 4 নম্বরে রয়েছে প্যারাগুয়ে, 3 নম্বরে রয়েছে কোস্টারিকা, 2 নম্বরে ব্রাজিল, 1 নম্বরে কলম্বিয়া। তো এখানে 4 নম্বরে অবস্থান করা প্যারাগুয়ে তারা একটি ম্যাচ খেলেছে, একটি ম্যাচই হেরেছে, ম্যাচটি হারায় কোনো পয়েন্ট পায়নি প্যারাগুয়ে। 3 নম্বরে কোস্টারিকা তারা একটি ম্যাচ খেলেছে, একটি ম্যাচ ড্র করেছে আজ ব্রাজিলের বিপক্ষে, ম্যাচটি ড্র করে পয়েন্ট পেয়েছে 1। এরপর 2 নম্বরে অবস্থান করছে ব্রাজিল, ব্রাজিলও একটি ম্যাচ খেলেছে, একটি ম্যাচই তারা ড্র করেছে কোস্টারিকার বিপক্ষে, ম্যাচটি ড্র করে পয়েন্ট পেয়েছে 1। 1 নম্বরে অবস্থান করছে কলম্বিয়া, কলম্বিয়া একটি ম্যাচ খেলেছে, একটি ম্যাচই তারা জিতেছে, ম্যাচটি জিতে পয়েন্ট পেয়েছে 3। তো 3 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের সেরা অবস্থানে বা 1 নম্বরে অবস্থান করছে গ্রুপ ডিতে কলম্বিয়া। তো যাই হোক, এখানে কিন্তু ব্রাজিল তাদের প্রথম ম্যাচটাই কিন্তু ড্র করেছে। ব্রাজিলের হাতে আরও দুইটি ম্যাচ রয়েছে, দুটি ম্যাচ রয়েছে, একটি কলম্বিয়ার বিপক্ষে, অপরটি হলো প্যারাগুয়ের বিপক্ষে। তো এখানে ব্রাজিলকে যদি পরবর্তী রাউন্ডে জায়গা পেতে হয় তাহলে অবশ্যই কিন্তু দুটি ম্যাচের মাঝে কমপক্ষে একটি ম্যাচ জিততে হবে, একটি ম্যাচ ড্র করতে হবে। যদি কোনো কারণে একটি ম্যাচ হেরেও যায় সেক্ষেত্রে কিন্তু অনেকটাই কঠিন পথ পাড়ি দিতে হবে কোয়ার্টার ফাইনালে নিজেদেরকে মেলে ধরতে বা নিজেদের জায়গাটা কোয়ার্টার ফাইনালে পাকাপোক্ত করতে হলে। যাই হোক, প্রতিটি দল যখন প্রায় দুটি করে ম্যাচ খেলবে তখন কিন্তু আমরা প্রায় নিশ্চিত হতে পারবো, কিছুটা হলেও নিশ্চিত হতে পারবো যে কোন দলগুলো কোয়ার্টার ফাইনালে জায়গা পাচ্ছে। তো 16 দলের অংশগ্রহণে কিন্তু কোপা আমেরিকা অনুষ্ঠিত হচ্ছে, ইতিমধ্যে 8টি ম্যাচ শেষ হয়েছে। তো যখন আপনার গ্রুপ পর্বের 24টি ম্যাচ শেষ হবে, গ্রুপ পর্বের 24টি ম্যাচ শেষে কিন্তু আপনার কোয়ার্টার ফাইনালে জায়গা পাবে 8টি দল। এই 8টি দল কিন্তু একটি করে ম্যাচ খেলবে কোয়ার্টার ফাইনালে, যেখানে যে দলটি জয়লাভ করবে তারা কিন্তু চলে যাবে পরবর্তীতে সেমিফাইনালে, যে দলটি হারবে তাকে কিন্তু বিদায় নিতে হবে কোয়ার্টার ফাইনাল থেকে। তো অনেকটাই কঠিন পথ কিন্তু পাড়ি দিতে হবে আর্জেন্টিনা, ব্রাজিল সহ প্রত্যেকটি দলকেই নিজেদের সর্বোচ্চটুকু দিয়ে চেষ্টা করতে হবে যেন তারা আপনার ফাইনাল পর্যন্ত যেতে পারে। তো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন আমাদের যে চ্যানেলে আপনারা ভিডিওটি দেখেন তো আপনারা ব্রাজিলের সমর্থক বেশি নাকি আর্জেন্টিনার সমর্থক বেশি, এটি কিন্তু জানাতে ভুলবেন না। তো চলুন এখন আমরা দেখে নেই পরবর্তীতে কোন কোন দলের ম্যাচ রয়েছে, অর্থাৎ আগামীকাল কোন কোন দলের ম্যাচ রয়েছে। তো আগামীকাল 26 তারিখ, 26 জুন বুধবার, 26 জুন বুধবার কোপা আমেরিকায় দিন দুইটি ম্যাচ অনুষ্ঠিত হবে।
যেখানে দিনের প্রথম ম্যাচে পেরুর বিপক্ষে মাঠে নামবে কানাডা। পেরুর বিপক্ষে মাঠে নামবে কানাডা। ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় ভোর 4টায় এবং দিনের দ্বিতীয়তম ম্যাচ রয়েছে আর্জেন্টিনার বিপক্ষে চিলির। এই ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় সকাল 7টায়। তো যাই হোক, কোপা আমেরিকার যে ম্যাচগুলো রয়েছে সেগুলোর কিন্তু প্রথম ধাপের সময়সূচিটা হলো ভোর 4টা ও সকাল 7টা। তো পেরুর বিপক্ষে কানাডা মাঠে নামছে ভোর 4টায় এবং আর্জেন্টিনার বিপক্ষে চিলি মাঠে নামছে সকাল 7টায়। তো এই দুটি ম্যাচ শেষে আপনাদেরকে আবারও পয়েন্ট টেবিল আপডেটটা আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। যাই হোক, চলুন আমরা এখন দেখে নেই যে আপনার সর্বোচ্চ গোলদাতা খেলোয়াড়দের তালিকায় কার অবস্থান কোথায়। তো সর্বোচ্চ গোলদাতা খেলোয়াড়দের যে তালিকা, সেখানে কিন্তু আপনার সেরা 5 জনের তালিকায় অবস্থান করছে 15 জন খেলোয়াড়, যার কারণে কিন্তু প্রত্যেকটা খেলোয়াড়ের নাম আপনাদেরকে আলাদা আলাদাভাবে বলে দিচ্ছি না, আমরা এখান থেকে আপনারা দেখে নেবেন যে কোন খেলোয়াড় কতটি গোল করেছে, এটি কিন্তু আপনারা এখান থেকে দেখে নেবেন, তাহলে কিন্তু সকলের আপডেটটা পেয়ে যাবেন। যাই হোক, আপনাদেরকে জানিয়ে দেই যে 2024 কোপা আমেরিকা চলছে, যেখানে অষ্টম ম্যাচ শেষ হয়েছে এবং কোপা আমেরিকার সর্বমোট 32টি ম্যাচ অনুষ্ঠিত হবে। তো এখানে কিন্তু আপনার কোপা আমেরিকার পাশাপাশি কিন্তু উয়েফা ইউরো চলমান রয়েছে। উয়েফা ইউরোতেও কিন্তু ইতিমধ্যে 28টি ম্যাচ শেষ হয়েছে। তো 28টি ম্যাচ শেষে কিন্তু 5টি দল রাউন্ড 16-তে জায়গা নিশ্চিত করেছে। তো আপনাদেরকে কিন্তু আমরা এই উয়েফা ইউরোর পয়েন্ট টেবিলটাও জানিয়ে দিচ্ছি। তো যেহেতু কিছুদিন বর্তমানেও কিন্তু টি-20 ক্রিকেট বিশ্বকাপ চলমান রয়েছে, তো টি-20 ক্রিকেট বিশ্বকাপের কারণে কিন্তু আপনাদেরকে এই উয়েফা ইউরো কোপা আমেরিকার প্রতিটি ম্যাচ শেষে পয়েন্ট টেবিল আপডেটটা হয়তোবা যথাযথভাবে জানিয়ে দিতে পারিনি, তারপরেও চেষ্টা করেছি। তো এখন থেকে যেহেতু টি-20 বিশ্বকাপের সুপার 8-এর খেলাটাও শেষ হয়েছে, তাই এখন থেকে আপনাদেরকে প্রতিটি ম্যাচ শেষে বা একদিনের খেলা শেষে আপনাদেরকে সর্বশেষ আপডেটটা নিয়মিতভাবে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো অবশ্যই আপনারা আমাদের পাশেই থাকবেন, আমরা আপনাদেরকে খেলাধুলার সর্বশেষ আপডেট সবার আগে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।